আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা twenty percent mix, eighty percent cotton আর কিছু কাতান। তো অফার প্রাইস যাবে হলো আজকে সরি আটশো এবং ছয়শো। তো প্রথমে দেখাচ্ছি হলো আটশো শাড়িগুলো, এগুলো বারো হাত তেরো হাতের বেশি আছে। এগুলোর ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। শাড়িগুলো একদম স্টেবল বাই মার্কো। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি আনকমন এবং ঈদ কালেকশন। আপনাদের গিফটের আইটেমগুলো বাকি আছে, সেই চিন্তা করে আজকে আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি। দেখেন একদম লাইট কালারের মধ্যে খুব সুন্দর আকাশি কালার, মিনাকারি করা, দেখছেন চমৎকার, একদম পেস্ট আকাশি কালার, ফিরোজা আকাশি কালার, অনেক সুন্দর শাড়িগুলো, একদম বাস ফার্স্ট টু লাস্ট কাজ করা। দেখেন বারো হাত তেরো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, সুতি নেই, আজকের অফারে কোনো সুতি নাই। এই দেখেন ইনসাইড কত সুন্দর কাটিং সেটিং একদম সেট আপ করে দিছে, যা হাতের আন্টি, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছুতে বাঁধার অপশন নাই। এই দেখেন এটা হলো বেগুনি কালার, দুটো একই কালার না?
হুম।
হ্যাঁ সেমি সেমি লোক। হলো বেগুনি কালার, সুরমা বেগুনি, হলো সুরমা বেগুনি। দেখেন চ্যানেলটা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। একদম সেরকম শাড়িগুলো নিয়ে আসছি। এগুলো মার্কেট থেকে যেখান থেকে কিনতে যান দুই হাজার পঁচিশশোর নিচে পাবেন না, দুই হাজার পঁচিশশোর নিচে পাবেন না। দেখেন দেখেন কালার চেঞ্জ আছে, ডিজাইন চেঞ্জ আছে, উনিশ বিশ। এই যে দেখেন এটা হলো পেস্ট, দুইটাই সিমিলার কালার কিন্তু উনিশ বিশ আছে ডিজাইন, ঠিক আছে। এটা হলো গোলাপি, এটা হলো গোলাপি মাস্টার্ড আর কি পেস্ট ফিরোজা কালার কম্বাইন করছে মিনাকারি। আরেকটা আছে সবুজ মিনাকারি, আমি দুইটাই দেখাই দিব। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। তো এটা সেম কালারের মধ্যেই কালারটা চেঞ্জ আছে, যেমন ঠিক আছে পাটটাও চেঞ্জ আছে, ওটা হলো ম্যাচিং পার দিছে আর এটা হলো কন্ট্রাস্ট পার দিছে, ঠিক আছে, এটা চেঞ্জ আছে। এই যে দেখেন। আর সরাসরি ভিজিট করুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, মালবিকা শাড়ি। শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, এগুলো হাতে ধুইয়া হ্যান্ড ওয়াশ একদম পয়রা টইরা আশ্রয় পাশ্রয় কসলায় জসলায় যেমনি খুশি তেমনি আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা হলো পিঙ্কিশ কালার, এটা হলো পিঙ্কিশ মিষ্টি কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন। সাথে সাথে এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, প্রত্যেকটা শাড়ি একদম সেট আপ পরিপূর্ণভাবে কাটিং সেটিং ফিটিং করে দিছে, যা কোনো কিছুতে বাধার অপশন নাই, যা কোনো কিছুতে বাধার অপশন নাই সেরকম। ওটা হলো মিষ্টি গোলাপি আর এটা হলো ম্যাজেন্ডা গোলাপি, এটা হলো ম্যাজেন্ডা গোলাপি। প্রত্যেকটা কালার চেঞ্জ আছে আর প্রত্যেকটা শাড়ি একদম সেটিং ফিটিং করে দেওয়া আছে। দেখেন এগুলো কিন্তু দাম বাড়বে, সামনের ভিডিওতে আমাদের এক হাজার করে দিতে হবে। এই ভিডিওতে এক হাজার দিতাম, তো চিন্তা করলাম একটা লাস্ট একটু কমে পাইছি, তো একটু কমেই দিয়ে দিলাম। আটশো টাকায় পেয়ে যাচ্ছেন পঁচিশশো তিন হাজার টাকা দামের শাড়িগুলো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন প্রিয় ভাই ও বোনেরা। এই যে অলিভ কালার, এই দেখেন অলিভ কালার, অলিভ কালার, আর বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনারা যেমনি খুশি তেমনি নিতে পারবেন, খুবই সুন্দর। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তারপর আপনার পার্সেলটা আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটাও ম্যাজেন্টা টাইপের কালার, এটাও ম্যাজেন্টা টাইপের কালার, প্রত্যেকটা কালার কম্বাইন চেঞ্জ আছে, ডিজাইন চেঞ্জ আছে। আপনারা আবার সেম ভাইবেন না, আপনারা আবার সেম ভাইবেন না। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, দেখছেন? ওয়াও, সেই রকমের মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখন কিছু কাতান পাইছি, কাতান আবার পাইছি, ঠিক আছে? তো কাতানগুলো দেখাই দিচ্ছি। এক পিস কাতান পাইছি ইয়েলো, এটা আগে দেখাই দিই। এই যে দেখেন, এটা হলো ইয়েলো, এটাও আটশো টাকা, একদম পিওর কাতানের মধ্যে। এগুলো ব্লাউজ পিস হয় না, বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাইটেন না। প্রাইস মাত্র আটশো টাকা। তো এবার দেখাচ্ছি আরেকটা সেরকম একটা কালার, এই যে সিঁদুর লাল, একদম জরির কাজ করা, একদম জরির কাজ করা। দেখেন আটশো টাকা, একটু পার্টি মাটিতে পরে যাবেন, রাফ ইউজও করতে পারবেন, কোনো সমস্যা নাই। কাপড়ের বাইন মান খুব ভালো এবং উন্নত। একদম সিঁদুর লাল, টকটকে টকটকে মেরুন সিঁদুর লাল, ঠিক আছে? টকটকে মেরুন সিঁদুর লাল, কথাটা মানে বুঝা নিয়েন। একদম টকটকে সিঁদুর লাল দুইটা বলি নাই, মেরুন সিঁদুর লাল, মেরুনের মতো সিঁদুর লাল। আঁচল ওভারঅলটা এরকমই। ইনসাইডটা দেখেন পরিপাটি করে কি সুন্দর কাটিং সেটিং ফিটিং করছে। তো এটার পাশাপাশি কলিজা কালারটাও দেখাই দিই, একদম ডিপ খয়েরি কালার যেটাকে বলা হয়, ডিপ খয়েরি কালার যেটা সেটা বলা হয়, দেখানে এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। ওয়াও, একদম জরির কাজ করা, খুবই সুন্দর এবং চমৎকার ভাই ফুটা উঠাইছে। তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে এই শাড়িগুলো কিনতে গেলে। শাড়িগুলো নিলে আপনারা বিজনেস করতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন, আত্মীয় স্বজনদের জন্য দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, ঠিক আছে? সুতি বললেও বলা চলে, কিন্তু সুতি সেটা বলবো না যেটা নয়। দেখেন এগুলো সুতি নেই, আজকের অফারে কোনো সুতি নেই। এটা ব্ল্যাক, এটা হলো ব্ল্যাকের মধ্যে। দেখছেন কত সুন্দর শাড়ি, মন ভরে যাওয়ার মতো আনকমন একটা অফার দিয়ে দিলাম, মাত্র আটশো টাকা। তারপরে কিছু দেখাবো ছয়শো টাকা। হ্যাঁ, আরেক পিস তো বাইরে গেছে, আচ্ছা ঠিক আছে, এটা দেখাই দিব। দেখেন সবুজ টাইপের কালার, এটা হলো সবুজ টাইপের কালার, পিত কালার, পিত সবুজ কালার। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই। আর ভিডিও দেখার সাথে সাথে নক দিয়ে, না হলে কিন্তু পাবেন না, ঠিক আছে? না হলে কিন্তু পাবেন না। একদম মাথা নষ্ট একটা অফার দিয়ে দিলাম, জম কালো অফার, চমলক্ষ অফার। এ দেখেন নেভি ব্লু কালার। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন প্রিয় ভাই ও বোনেরা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন, নতুন নতুন অফার এবং কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন নেভি ব্লু কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। শাড়িগুলো হাতে পাইলে খুশি হয়ে যাবে যে এত সুন্দর শাড়ি আটশো টাকা কিভাবে সম্ভব সম্ভব একমাত্র হুসনুল আলম চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে সম্ভব। এই যে জাম কালার, রানী জাম, আঁচল ওভারঅলটা এরকমই। দেখেন জরি দিয়ে কাজ করছে, একদম সফট জরি, যা গায়ে বাঁধবে না, কোনো কিছুতে বাঁধবে না। কাটিং সেটিং ফিটিং মারাত্মক ভাবে শাড়িটাকে ফুটায় উঠায় যেরকম যথেষ্ট ওরকম যথেষ্টভাবে ফুটে উঠাইছে। তো প্রথম যে শাড়িগুলো দেখাইছে একটা কালার নিচে পড়ে ছিল, এটাও দেখাই দিই। এটা কালারটা হলো অ্যাশ কালারটা, দেখেন এটার কালারটা হলো অ্যাশ কালারটা, কালারটা হলো অ্যাশ কালারটা, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস মাত্র আটশো টাকা। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা শাড়ি একদম দেখালো না। আজকের অফারটা কত সুন্দর দিছি, একদম মন ভরে যাওয়ার মতো অফার। দেখ কি কালার, সিদ্ধ জলপাই টাইপের কালার, এটা সিদ্ধ জলপাই টাইপের কালার নাকি না? ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটাই দেখেন, অনেক সুন্দর, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা। ইনসাইড দেখেন পুরো কাটিং সেটিং ফিটিং করা, একদম পরিপূর্ণভাবে সব জায়গায় কাজ করে ফুটে উঠাইছে। এই দেখেন স্কিন কালার, এটা হলো স্কিন কালার, অ্যাশ স্কিন, এটা হলো অ্যাশ স্কিন। এটা তো কিন্তু জরির কাজ করছে, জরি জিনিসটাতে জরি ইন হয়ে যায়, সেটা একটু প্রাইসটা ইয়া হয় জানেনি। দেখেন কি যে একটা আরেকটাকে, আচ্ছা যা খাইছে আইছে। এই যে আঁচল ওভারঅলটা এরকমই অ্যাশ স্কিন, জরির কাজ করছে পাটটা দেখছেন, একদম চতুর্ভুজ দিছে, চতুর্ভুজ দিছে। এই যে গোলাপি কালার, গোলাপি কালার দেখেন, গোলাপি কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, অনেক সুন্দর, একদম মন ভরে যাবো শাড়িগুলো নিবেন। এনি পার্সন, যত বড় হাই লেভেলের লোক হোক, যত বড় হাই লেভেলের লোক হোক, ইনশাল্লাহ গিফট করতে পারবেন, প্রশংসাও বাসবেন যে এত সুন্দর শাড়ি কোথা থেকে দিলেন। তখন অবশ্যই আমাদের লিঙ্কটা দিয়ে দিবেন আত্মীয় স্বজনদের, ওনারা দেখে শুনে আবার ওনারাও নিবে। এই যে দেখেন স্কিন কালার, আঁচল ওভারঅলটা এরকমই, ঠিক আছে। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে পেস্ট কালার, এটা পেস্ট কালার দেখেন, ওয়াও, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র আটশো টাকা। তো এখন কিছু পিওর কাতান দেখাচ্ছি, এখন কিছু পিওর কাতান দেখাচ্ছি, একদম সিল্কের মধ্যে, একদম সিল্কের মধ্যে, অনেক সুন্দর শাড়িগুলো, আগামাথা তারা লেগেন মাঝখানে এই হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট ফিরোজা কালার, আঁচল ওভারঅলটা এরকম। এগুলো বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না, একদম পিওর কাতান, মাত্র আটশো টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র আটশো টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন ভিডিওটা সীমিত সময়ের জন্য থাকবে, শাড়ি শেষ হলেই ভিডিওর খতম। এই যে বেগুনি কালার, এটা হলো বেগুনি কালার, একদম সেলফ কাজ করা, এগুলো কিন্তু একদম সেলফ কাজ করা। আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট দেখেন, যে কেউ পরতে পারবে, ইয়াং ওল্ড মধ্যবয়সী, ঠিক আছে, বাচ্চা সবাই পরতে পারবে। এই যে দেখেন অলিভ সবুজ কালার, এটা হলো সবুজ কালার, এটা হলো সবুজ কালার, আঁচল ওভারঅলটা এরকম দেখেন ফার্স্ট টু লাস্ট, ধাপ আপনাকি একই কালার, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার, আঁচল ওভারঅলটা এরকমই, আটশো টাকা। এটা হলো মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড কালার। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস নাই, ডাবল পিসও দিতে পারবো না। তো আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনারা ইদানিং একটু কম সাপোর্ট করতেছেন, এরকম সাপোর্ট করলে তো হবে না। তারপর আলহামদুলিল্লাহ খুব ভালো সাপোর্ট করতেছেন, খারাপ না। তো সাপোর্ট যতটুকু আছে শুক্রিয়া, আপনারা এতটুকু সাপোর্টই করেন, ঠিক আছে। সাপোর্টটা বেশি করলে আমাদের আগ্রহটা একটু বেশি হতো। তারপর আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, দোয়া করবেন। দেখেন প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দেখেন বেগুনি কালার, হলো বেগুনি কালার, বেগুনি কালার আঁচল, গোল্ডেনটা দিছে আঁচল আর বেগুনি দিছে ডিজাইন, খুব সুন্দর একদম। দেখেন কত সুন্দরভাবে একদম সেলফ কাজ করে দিছে। প্রাইস মাত্র আটশো টাকা। এই যে নেভি ব্লু কালার, হলো নেভি ব্লু কালার, হলো নেভি ব্লু কালার, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, হলো সি গ্রিন কালার। দেখেন ফিরোজা, ফিরোজা পেস্ট, ফিরোজা সি গ্রিন, পেস্ট ফিরোজা, পেস্ট ফিরোজাই বলা চলে। দেখেন প্রাইস কুচিটা মনে হয় চেঞ্জ আছে নাকি না? হ্যাঁ প্রাইস মাত্র, কুচি চেঞ্জ নাই, কুচি চেঞ্জ নাই। এটা শাইনিং, ময়ূরপঙ্খী একটা শাইনিং মারে, ঠিক আছে। যে রয়্যাল ব্লু, এটা হলো রয়্যাল ব্লু। তো প্রাইস মাত্র আটশো টাকায় পিওর কাতানগুলো পেয়ে যাচ্ছেন। গিফটের জন্য এখনই আপনাদের সময়, যদি চান যে দুই তিন দিন পরে দিবেন, এখনই কিনে রাখেন আলমারির ভিতর, কয়েকদিন পরে ইনশাআল্লাহ মন চাইলে আপনারা আপনাদের মতো প্যাকেটটা বের করে জাস্ট গিফট করে দিবেন। তো প্রাইস মাত্র আটশো টাকা। তো আরেকটা আইটেম আছে, এটাও দেখাই দেই। দেখেন ঘিয়া কালার, এটা হলো ঘিয়া কালার, এটা হলো ঘিয়া কালার, একদম সেই রকমের। এই মার্কেটে যদি এটি কিনেন দুই হাজার পঁচিশশো টাকা এটা কিনতে হইব। এর চেয়ে ভালো অনলাইন থেকে নিয়ে নেন, আপনারাও খুশি আমরাও খুশি, আমাদের থেকে বেশি আপনারাই খুশি। এখানে কিন্তু একটা জরির ওয়ার্ক দিছে খুব সুন্দরভাবে, ফুল জরির ওয়ার্ক, অ্যারাউন্ড জরির ওয়ার্ক, গ্যাপ, মানে এরকম খুব সুন্দরভাবে উঠা উঠাই দিছে শাড়িগুলো। দেখেন এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এ দেখেন এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার। আঁচল ওভারঅলটা এরকমই। শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাইটেন না, হাতে ধুয়ে আশ্রা কষ্ট যেমনি খুশি এমনি পরতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় নিতে পারেন। Any body, any person, any moment, any any weather, যেমনি খুশি তেমনি যে কোনো মানে সময় আপনারা এগুলো ইনশাল্লাহ পরতে পারবেন, সারাদিন পরে থাকবেন। শাড়িগুলো কোয়ালিটি খুবই ভালো। এই দেখেন আকাশি কালার, বেস্ট আকাশি কালার, দেখছেন শাড়ি। স্ক্রিনশটটা একটু ক্লিয়ার ভাবে দিয়েন যেন বুঝতে পারি। তো আইটেমটা শেষ, এখন আরেকটা আইটেম দেখাচ্ছি। আরেকটা আইটেম এটাই তো সেমটা নাকি ইয়ারা দেখাইছিলাম, ডিজাইন চেঞ্জ আছে, ডিজাইন। এই যে দেখেন ঘিয়া কালার, দেখছেন প্রাইস মাত্র আটশো টাকা প্রাইস, মাত্র আটশো টাকা। এই দেখেন শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাইটেন না। অনেক সুন্দর শাড়িগুলো, ডিজাইনগুলো একদম আনকমন ডিজাইন। ঈদ কালেকশন মানে কি আনকমন, তো আনকমন কিছু দিতে পারলেই আমরা খুশি। দেখেন এটা হলো গোলাপির সাথে ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা, এই যে দেখেন পুরো ওভারঅলটা জরির ওয়ার্ক করা, একদম সফট জরি, একদম পার্টি অনুষ্ঠানে পরে যাবেন, একটু জরি টরি না থাকলে হবে, ঠিক আছে? আবার গায়ে জরি ভরবো এরকম না, কাজটা জরি দিয়ে ফুটাই দিছে। অসম্ভব সুন্দর শাড়ি, অসম্ভব সুন্দর শাড়ি। দেখেন সেট আপ করে দিছে, দেখছেন? প্রাইস মাত্র আটশো টাকা। এই যে গোলাপ বেবি পিঙ্ক কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার। যে কেউ কি গিফট করতে পারেন, বিজনেসও করতে পারবেন। স্ক্রিনশট দেন, imo WhatsApp number ভিডিওর স্ক্রিনের উপর দেখেন দেওয়া আছে, নাম্বারটা সেভ করেন, আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দেন, ডান। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের শাড়ি। বিশ্বাস করুন প্রিয় ভাই বোনেরা, আপনারা যখন মার্কেট আসবেন তখন বুঝতে পারবেন বিষয়গুলো প্রায়োরিটি কি। তো এখন দেখাচ্ছি কিছু সিল্ক কাতান, এখন দেখাচ্ছি কিছু সিল্ক কাতান ছয়শোর মধ্যে। দেখেন স্কিন কালার, এগুলো স্কিন কালার, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিল নাই। এই দেখেন স্কিন কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। বলছেন কমেন্টসে যে ভাই এই শাড়িগুলো আবার একটু দেন, তো পাইছি, নিয়ে আসছি, দিছি আপনাদের। এগুলোর দামও বাইরে যাবো, প্রত্যেকটা জিনিসেরই দাম বাড়বো সামনে। তা আশা করি বুঝতে পারছেন, নিয়ে রাখেন, খুশি হয়ে যাবেন। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, একদম শ্যাওলা সবুজ, শ্যাওলা সবুজ, অনেক সুন্দর শাড়ি, মন ভুলে যাবে। এই যে sea green colour, sea green colour, sea green colour দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র ছয়শো টাকা। সি গ্রিন কালার, এই যে বেগুনি কালার, এগুলো বেগুনি কালার, এগুলো বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না, ঠিক আছে? বেগুনি কালার, এই যে দেখেন সব সোজা করে দাও, এই দেখেন খুব সুন্দর শাড়ি এবং বেস্ট কোয়ালিটি শাড়ি, প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে সি গ্রিন আরেকটা ডিজাইন, ডিজাইন কিন্তু প্রত্যেকটা চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। বলবেন যে না ভাই সেম নাকি, না সেম ডিজাইন না, অবশ্যই চেঞ্জ আছে। এই যে দেখেন সি গ্রিন কালার, চলো সি গ্রিন কালার, আঁচল ওভারঅলটা এটা, আঁচল ওভারঅলটা এটা। দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। নতুন নতুন অফারগুলো সবসময়ের জন্য আপনাদের জন্য ইনশাল্লাহ নিয়ে আসবো, ইনশাল্লাহ নিয়ে আসবো। জাস্ট আপনারা সাপোর্ট করলেই হবে, আপনারা সাপোর্ট করলেই হবে। টান দাও।
এই যে স্কিন কালার, এটা হলো স্কিন কালার। এই যে দেখেন, এগুলো বয়স্কদের জন্য পারফেক্ট, ইয়াংদের জন্য পারফেক্ট। আজকাল কোনো কালার কোনো মানে ফ্যাক্ট না, সাদা ইয়াংরাও পরে, সাদা ওল্ডরাও পরে, ঠিক আছে? কালারফুল ইয়াংরাও পরে, কালারফুল মানে বয়স্করাও পরে, কোনো সমস্যা নাই। এজ is no matter, ঠিক আছে? এইজ কোনো ম্যাটার না। দেখেন চলো বেগুনি কালার, চলো বেগুনি কালার, চলো বেগুনি কালার, আঁচল ওভারঅলটা এরকমই। স্কিন, এটা হলো স্কিন কালার। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। অনেক সুন্দর শাড়ি, এগুলো দাম বাড়বে আর দুই চার দিন পরে এগুলো এক হাজার করে ভিডিও দিতে হইব। আপনারা নিয়ে রাখেন, আপনাদের লাভের জন্যই বলতেছি, নাইলে অনেক কিছু মিস করবেন। এই যে দেখেন সবুজ শ্যাওলা সবুজ, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন এটা কি কালার, গোল্ডেন, চলো গোল্ডেন কালার, মাস্টার্ড গোল্ডেন, চলো মাস্টার্ড গোল্ডেন কালার। তো কাতানের আইটেম শেষ, এখন আবার ছয়শো টাকার কিছু পাঁচ ছয় পিস আছে, twenty percent cotton, eighty percent মানে twenty percent mixed, eighty percent cotton, ঠিক আছে? এগুলো কিন্তু সব কিছু সেট আপ করা আছে। দেখেন প্রাইস মাত্র ছয়শো টাকা। তো ছয়শো টাকার twenty percent mixed, eighty percent কটনগুলো শাড়ি আর কয়টা আছে দেখাই দিচ্ছি। দেখেন এটা কালার কি, মেরুন কালার, এটা কালার হলো মেরুন কালার। শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না, ঠিক আছে? এটা হলো সুতার কাজ। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, আঁচল ওভারঅলটা এরকমই, দেখছেন শাড়ি? এই দেখেন ইনসাইড একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা। এই যে দেখেন প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, হলো জাম কালার। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র ছয়শো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, ফেসবুক পেজটা ফলো দিন। এটা হলো peacock blue colour, peacock blue, peacock blue, navy blue এবং রয়্যাল ব্লু মাঝামাঝি যে কালারটা এখন হইতাছে এটা পিকক ব্লু এর নাম, ঠিক আছে? অনেক সময় সি গ্রিন এবং ফিরোজার মাঝামাঝি হয়, ওটাও পিকক ব্লু হয়। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র ছয়শো টাকা। তো কালো একটা না দুইটা শাড়ি দেখাবো, মিনা চেঞ্জ আছে, ঠিক আছে? কাজের ডিজাইন ধরনটা চেঞ্জ আছে, আবার ভাইবেন না যে একই শাড়ি দুইটা দেখাইছি। এই যে দেখেন এটা কালোর সাথে, এটা কালোর সাথে গোল্ডেন, গোল্ডেনের সাথে মাস্টার্ড, ঠিক আছে? আরেকটা দেখাবো হলো কাজটা, আর শাড়ি তো কালোই। আরেকটা দেখাবো কালোর সাথে মাস্টার্ড, তার সাথে রয়্যাল ব্লু, তার সাথে রয়্যাল ব্লু, তার সাথে রয়্যাল ব্লু। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র ছশো টাকা। তো this is the last one piece, step war by মার্কুয়া। এই জায়গায় লাস্ট ওয়ান পিস, ঠিক আছে? লাস্টে একটা এক পিস শাড়ি আছে, এটা জামদানি দেখাই দিব, সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার দেখেন, প্রাইস মাত্র ছয়শো টাকা, খুব ভালো শাড়ি, ঠিক আছে? তো লাস্ট ওয়ান পিস এটাই দেখাই দিচ্ছি, এটা এক হাজার টাকা, ঠিক আছে? তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন এবং ফেসবুকটা ফলো করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর এটা কার ভাগ্যে আছে আল্লাহ ভালো জানে, ঠিক আছে? গুড লাক, যে নিবে গুড লাক, না নিলে যে ব্যাড লাক ওরকম না, মানে গুড লাক, না নিলেও গুড লাক, দুইটাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর এটা সুতির।